নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, এখানে কিছু আটা ময়দা গুলে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। দেখো আমি কিভাবে এগুলো রেডি করলাম, তারপর বানিয়ে নিয়েছি। দেখতে থাকো সবাই। এইভাবে ব্রেকফাস্ট বানালে তাহলে কিন্তু সবাই খেতে অনেকটা ভালোবাসে। বন্ধুরা, সবাই এইভাবে নাস্তা তৈরি করে দেখো, দারুণ টেস্টি লাগবে খেতে। বড় থেকে ছোটরা সবাই সবাই ভালোবাসবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খেয়ে খুব ভালোবাসবে। বাচ্চাদের টিফিনও দিলেও কিন্তু খুব খুশি হবে, ওরা খেয়ে নেবে। এইভাবে তোমরা একবার নাস্তা বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ টেস্টি হয়। দেখো, এখানে আর একটা নাস্তা বসিয়ে দিলাম, দেখতে থাকো সবাই। এইভাবে তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো।
দেখো, এখানে সবগুলো নাস্তা তৈরি হয়ে গেল। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এখানে সবগুলো নাস্তা রেডি হয়ে গেল। তোমরাও এইভাবে একবার নাস্তা তৈরি করে খেয়ে দেখো। ভিডিওটা দেখার শুরুতে সবাই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সবাই সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা, ভিডিওতে যদি কোনো কিছু ভুল থাকে প্লিজ সবাই একটু ক্ষমা করে দিও, আর কোনো জায়গায় যদি ভুল থাকে একটু জানিয়ে দিও কমেন্টে যে এই জায়গাটাতে ভুল আছে, একটু ধরিয়ে দিও আমাকে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। বন্ধুরা দেখো, এখানে এক এক করে সবগুলো নাস্তাই তৈরি করে নিলাম। দেখতে থাকো সবাই। আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে ভালোই লাগবে।
দেখো, এখানে খাসির মাংস নেওয়া হয়েছে 1 কিলো। খাসির মাংসটাকে সব কিছু মশলা দিয়ে একসাথেই রেডি করা হয়েছে, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। দেখতে থাকো সবাই খাসির মাংসটা কিভাবে রান্না করা হয়েছে। দেখো, কিছু মশলা দিয়ে একসাথে ম্যারিনেট করা হয়েছে। তারপর আবার কিছু সময় পর আবার ম্যারিনেট করে রেখে দেওয়া হবে। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। দেখো, এখানে খাসির মাংসটা অনেক সময় ম্যারিনেট করা হয়েছে। খাসির মাংস যত সময় ম্যারিনেট করা যায় কিন্তু খুব ভালো। ম্যারিনেট করার পর অনেক টাইম রাখা হয়েছে। এখন খাসির মাংসটাকে বসিয়ে দেওয়া হলো। দেখতে থাকো সবাই, অনেক টাইম লাগিয়ে তারপর কষাতে হবে। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খাসির মাংস খেতে দারুণ হয়। দেখতে থাকো, আমিও ভালোভাবে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো। সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো, যে যেখান থেকে দেখতে পাচ্ছ ভিডিওটা। ভিডিও শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে like, comment, share করে দিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরাও দেখো, অন্যকেও একটু দেখার সুযোগ করে দিও বন্ধুরা। দেখো, এখানে খাসির মাংসটা কষানো হয়ে গেল।
দেখো, প্রেসার কুকারও সিটি দেওয়া হয়েছে, কিন্তু ওই ভিডিওটা স্কিপ হয়ে গেল বন্ধুরা। দেখো, এখানে আমার খাসির মাংস রেডি হয়ে গেল, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি বন্ধুরা। বন্ধুরা দেখো, রাস্তাঘাটগুলি কতটা সুন্দর দেখতে, দেখতে থাকো সবাই। ওরা বিকালবেলা ঘুরতে গিয়েছিল, তাই একটু তুলে নিয়ে আসলো। এখানে আমার বৌমার দুই ভাই এসেছিল, তাই ওরা একটু ভিডিও করে নিয়ে এসেছে। সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, বিকালের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম, তাই একটু তুলে ধরলাম। আমার নাতি বলেছে যে ঠাকুমা তুমি কিছু ভিডিও করে নাও, ওর কথাতেই আমি কিছু ভিডিও করে নিয়েছি, তাই একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকো কেমন লাগলো ভিডিওটা। হয়তো ভিডিওটা রাতের ভিডিও তো একটু অন্ধকার অন্ধকার হয়েছে। বিকালবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, তাই তোমাদের কাছে তুলে ধরলাম। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। পরবর্তী আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। বাড়িতে চলে আসলাম, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। পরবর্তীতে আবার।